আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে বিশেষ উদ্যোগ কেন্দুয়াডিহি নিম্ন বুনিয়াদী বিদ্যালয় কর্তৃপক্ষের বাঁকুড়া সদর পূর্বচক্রের এই সরকার প্রসৃত শিক্ষা প্রতিষ্ঠানটির উদ্যোগে শুরু হল ফ্রি বুক ব্যাংক পরিষেবা বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে এই খবর জানানো হয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে আরও জানানো হয়েছে এখানকার ফ্রি বুক ব্যাংক থেকে আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা তাদের প্রয়োজনীয় পাঠ্যবই সংগ্রহ করতে পারবে তবে এক্ষেত্রে শর্ত একটাই পড়া শেষে সেই বই আবারও স্কুলের ফ্রি বুক ব্যাংকে জমা করতে হবে প্রধান শিক্ষক চন্দন দত্ত বলেন মূলত আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছাত্রছাত্রীদের কথা ভেবে উত্তরণ নামে এই ফ্রি বুক ব্যাংক পরিষেবা চালু করা হয়েছে যারা যে সমস্ত বাচ্চারা দুস্থ বাচ্চারা আছে যারা পড়াশোনা বইয়ের জন্য হয়তো পিছিয়ে পড়ে আর্থিকভাবে যেহেতু তারা আর্থিকভাবে স্বচ্ছন্ন নয় হয়তো সব বই তারা কিনতে পারে না সেই জন্য তাদের সুবিধার্থে আমরা একটা প্রি ফ্রি বুক ব্যাংক চালু করেছি এখানে পাঠ্যপুস্তক বিভিন্ন সহায়ক পাঠ্যপুস্তক রাখা আছে তাদের যেটা প্রয়োজন তারা সেটা নিয়ে যেতে পারে বিনা পয়সা বিনামূল্যে এবং এই বুক প্রি বুক ব্যাঙ্কের আমরা নাম দিয়েছি উত্তরণ আর এই একটি শর্ত থাকবে পড়া হয়ে গেলে তার বইটি তাকে পুনরায় পুনরায় এখানে ফেরত দিয়ে যেতে হবে যা যাতে আমরা সেটা আরও অন্য বাচ্চার হাতে সেটা তুলে দিতে পারি আর আপনাদের মধ্যে আমাদের আবেদন রইল যে যাদের বাড়িতে এরকম পুরনো বই যদি থেকে থাকে বা তারা যারা নতুন কিনে দুস্থ বাচ্চাদের সুবিধার্থে দিতে চান তারা দিয়ে এখানে জমা দিয়ে যেতে পারেন তারা আমরা দুস্থ বাচ্চাদের হাতে তাতে তুলে দিতে পারি তাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিতে পারি প্রথমত এখন পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর কিছু বই সংগ্রহ করে রাখা আছে ভবিষ্যতে আমরা চেষ্টা করবো বিভিন্ন মানুষের কাছে আবেদন জানিয়ে তাতে বই যদি সংগ্রহ করতে পারি তাদের সহায়তায় তাহলে আমাদেরও সুবিধা হয় এটা জানন 2026 এর মাধ্যমিক পরীক্ষার্থী বৃষ্টি রায়ের কথায় সমস্ত বই জোগাড় হলেও পারিবারিক আর্থিক অসচ্ছলতার কারণে কোনো সহায়িকা কেনা সম্ভব হয়নি তবে এখানে এসে সহায়িকা পেয়ে বেশ ভালো লাগলো একই সঙ্গে পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে লক্ষ্যপূরণের দিকে এগিয়ে যাওয়া আরও সহজ হবে বলে সে জানায় পরিবারের কিছু আর্থিক সমস্যার জন্য সহায়ক বইগুলো প্রায় কিনতে পাইনি এই লাইব্রেরিটা খোলার জন্য এই স্কুলের প্রধান শিক্ষক আমাকে বলেছিল যে বই দেবে তো আমি অনেক খুশি হয়েছিলাম যে টেক্সট বুক গুলো পড়া পড়ে নাম্বার পাওয়া যায় কিন্তু সহায়িকা গুলো যদি সাইডে থাকে তাহলে নাম্বারটা ঠিক টার্গেটটা করে যে কত নাম্বার পাওয়া যাবে কি না খুব ভালো লাগছে আজকে বইতে কারণ যেটুকু আমি নাম্বার পেতাম সহায়কার জন্য একটু নাম্বারটা একটু বেশি পাওয়া যাবে আমি ক্লাস টেনে পড়ি দু হাজার ছাব্বিশে স্থানীয় কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তী ব্যতিক্রমী উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন আগামী দিনে যে কোনো প্রয়োজনে তিনি পাশে থাকবেন বলেও জানান স্যারের এই উদ্যোগ ওনাকে তার জন্য সাধুবাদ জানাই কারণ এমন অনেক বাচ্চা আছে যারা পড়াশোনার জন্য জন্য এই বইয়ের পড়াশোনা করতে পারে না এবং সেই দুস্থ বাচ্চাদেরকে তাদের স্যারের বই দিয়ে সহযোগিতা এবং স্যারের পাশে আমি সবসময় আছি স্যারকে বলেছি যে আপনার যা সহযোগিতা লাগবে আমি আমার যথাসাধ্য আমি চেষ্টা করব আমার ওয়ারে অনেক দুস্থ বাচ্চা আছে বস্তি ছেলে যারা হয়তো পড়াশোনা করতে ইচ্ছে যায় কিন্তু তারা বইয়ের অভাবে হয়তো করতে পারে না এবং এখান থেকে যদি তারা সহযোগিতা পায় তারা হয়তো এগিয়ে যাবে রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া দর্পণ বাঁকুড়া